হ্যালো প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো যে ইউটিউব ভিডিও কিভাবে এসইও করবেন। দেখুন, ইউটিউব ভিডিও এসইও করতে গেলে আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু জানতে হবে। তা আজকে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলস স্ক্রিন ভিডিওতে দেখিয়ে দেবো যে একটি ইউটিউব ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, সে শর্ট ভিডিও হোক কিংবা ব্লগ ভিডিও হোক। আপনারা সঠিকভাবে যদি এসইও করেন তাহলে আপনার ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন V I P tech two point zero YouTube চ্যানেলে আমার সাড়ে তিনশো সাবস্ক্রাইবার রয়েছে। আপনারা অনেকটাই ভালোবাসা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, আমার যে এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা কিন্তু সুন্দর একটি ভালোবাসা দিয়েছেন আপনারা। তো প্রিয় দর্শক, আমি যদি আর্নিংয়ে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন সাতশো উনপঞ্চাশ ঘন্টা জাস্ট ওয়াচ টাইম কানেক্ট করে ফেলেছি। তার মানে খুবই সুন্দর আমাকে পাবলিক কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখছে। তার মানে এটা বোঝা গেল যে আমার ভিডিও অবশ্যই আপনাদের উপকৃত বলে মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর উপকৃত বলে মনে হয় তাহলে অবশ্যই এই ছোটো ভাইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। তো চলুন বেশি না লেট করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক, যখন একটি নতুন ইউটিউব চ্যানেল খোলেন, অর্থাৎ আপনারা যদি রেগুলার ভিডিও আপলোড করেন, যদি আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে কি করবেন? দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাই। যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ন হাজার আটশো ভিউজ এসছে। এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু সুন্দর একটি আমি আপনাদেরকে অ্যানালাইজ থেকে শুরু করে অ্যালগোরিদম থেকে আমি শুরু করে আজকে আমি আপনাদেরকে খুলে বলবো। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আমার জাস্ট কিন্তু খুবই সুন্দর একটি পারফরমেন্স আছে। এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ ডাউন হয়ে গেছিলো। এই ভিডিওটা আমি আবার কিন্তু জ্যান্ত করলাম, মানে এই ভিডিওটা পুরো মরে গেছিলো, আমি আবার পুরো একে জাগিয়ে তুলেছি। কিভাবে তুলেছি দেখুন বন্ধুরা, যখন আপনাদের একটি ভিডিও, যে কোনো ভিডিও আমি আপনাদেরকে সিম্পলভাবে দেখাই। ধরুন আপনি, আমি আপনাকে এই ভিডিওটার কথা বলি। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা কিন্তু আমার জাস্ট তিনটে চিহ্ন কিন্তু এখানে কিন্তু ডাউন হয়ে গেছে। তার মানে এই ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ ডাউন হয়ে গেছে। আমি যদি এখানে ইমপ্রেশন ক্লিক থ্রুতে যদি ক্লিক করি, এখানে বলছে কি দেখুন, এখানে বলছে changing the title or thumbnail. আমাকে দুটো জিনিস চুজ করতে বলছে। আমি যদি এখানে দুটো জিনিস যদি আমি এখানে যদি চেঞ্জ করি তাহলে কিন্তু আমার এটা ইমপ্রেশন খুবই বাড়বে এবং কিন্তু এই যে আমার যে ডাউন হয়ে গেছে সেটা কিন্তু ওপরের চিহ্ন ওপরে হয়ে যাবে, মানে রাইট চিহ্ন হয়ে যাবে। তাহলে কিন্তু আমি সুন্দর একটি ভিউজ কানেক্ট করতে পারবো। তো প্রিয় দর্শক, এবার আপনারা ভাবছেন যে এসইও মানে কি। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ খুলে বলবো যে এসইও মানে কি। আপনাদের যে এই যে আমি প্রত্যেকটা চ্যানেলের ভিডিও দেখাবো, এখানে যদি আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাই, এই ভিডিওটা কিন্তু সুন্দর পারফরমেন্স আছে, আমার কিন্তু রাইট চিহ্ন সব ওপরে আছে। আমি যদি রিচে ক্লিক করি, রিচে যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ইমপ্রেশন দিয়েছে চল্লিশ চুয়াল্লিশ হাজার ছশো চুয়াল্লিশ হাজার ছশো জাস্ট ইমপ্রেশন দিয়েছে। প্রত্যেক দর্শকের সামনে আমার ভিডিওটা অ্যালগোরিদম তুলে ধরেছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা কিন্তু এত সুন্দর পারফরমেন্স আছে। যদি আমি আমার যদি এই ভিডিওতে ক্লিক করি, এই ভিডিওতে যদি ক্লিক করে এর ইমপ্রেশনটা দেখাই তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন এখানে উনচল্লিশ হাজার একশো জনের কাছে আমার ভিডিওটা অ্যালগোরিদম তুলে ধরেছে। তার মানে আমার ভিডিওটা কিন্তু তারা ইউটিউব অ্যালগোরিদম চুজ করেছে। তার মানে আমার ভিডিওটা খুবই সুন্দর এবং টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন থেকে শুরু করে সব সঠিকভাবে বসেছে।
তাহলে এবার আপনারা বুঝবেন কি করে যে আমার ভিডিওতে এসইও আছে কিনা। দেখুন, আপনার যদি শুধু ডাউন হয়ে যায় তাহলে মনে করবেন আপনার ভিডিওটা সঠিকভাবে এসইও করা হয়নি। কিছু ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আপনার টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এই চারটে ক্ষেত্রের মধ্যে আপনার কোনো মিস্টেক হতেই পারে। তো আপনাকে সবার প্রথমে কিন্তু একটি ভিডিও ভিডিও ভাইরাল করতে গেলে জাস্ট চারটি জিনিস আপনাকে ফলো করতে হবে। এক, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেল। ভিডিওর আপনাকে কোয়ালিটি ম্যাটার করে, একটা হলো থাম্বনেল। থাম্বনেলটা খুবই সুন্দর হয়, তাহলে প্রত্যেক পাবলিক আপনার ভিডিওতে ক্লিক করবে। ওকে, তো প্রিয় দর্শক, এবার আপনার ভিডিওটা আপনাকে কিভাবে এসইও করতে হবে। ধরুন আপনি একটি ব্লগ ভিডিও বানিয়েছেন, সে ব্লগ ভিডিও হোক, টিউটোরিয়ালের ভিডিও হোক এবং কি আপনার কোনো কুকিং ভিডিও, যে কোনো ভিডিও হোক, আপনাকে যদি সেই ভিডিও যদি বানিয়েছেন সেই ভিডিও হিসেবে আপনি কি টাইটেল দিয়েছেন কিনা। ধরুন আপনি একটি ব্লগ ভিডিও বানিয়েছেন, সেই ব্লগ ভিডিও আপনি টাইটেল এক, ডিসক্রিপশন এক, থাম্বনেলও এক, তাহলে ভিডিওটা আপনার কোনো লজিকই নেই, কোন ভিডিওটা চুজ করেন, মানে পাবলিক কোনো বুঝতেই পারছে না যে আপনার ভিডিওটা কী আছে ওর মধ্যে। তাহলে আপনার ভিডিওটা চা আপনার ভিডিওটা ক্লিক করছে না, ইউটিউবও নিজে বুঝতে পারছে না যে আপনার ভিডিওটার মধ্যে আছে কি, তারা কিন্তু আপনার ভিডিওটা এবং প্রত্যেক দর্শকের সামনে কিন্তু অ্যালগোরিদম তুলে ধরছে না, ডাউন করে দিচ্ছে। তাহলে আপনারা এসইও করবেন কি, আর এর এসইও মানে কি হয়? যদি আপনি একটি ব্লগ ভিডিও বানান, যদি কুকিং ভিডিও বানান, যে কোনো আপনি একটি আদার্স ভিডিও বানিয়েছেন, সেই ভিডিওর কন্টেন্ট হিসাবে আপনাকে টাইটেল পেস্ট করতে হবে, সেই কন্টেন্ট হিসাবে ডিসক্রিপশন পেস্ট করতে হবে, সেই কন্টেন্ট হিসাবে আপনাকে সুন্দর করে একটি থাম্বনেল তৈরি করতে হবে। আর যে ডিসক্রিপশনটা আপনারা পেস্ট করেছেন সেই ডিসক্রিপশন থেকে কপি করে আপনারা ট্যাগে পেস্ট করবেন, তারপরে কিন্তু আপনার ভিডিওটা সুন্দর করে এসইও হবে, তারপরে কিন্তু প্রত্যেক দর্শক কিন্তু আপনার ভিডিওটা বেছে নেবে, আর ইউটিউব আপনার ভিডিওটা প্রত্যেক দর্শকের সামনে অ্যালগোরিদম তুলে ধরবে। আপনি ভাবছেন যে আপনার ভিডিওটা ইউটিউব চেক করছে না, আপনি যখনই আপলোড করার সাথে সাথে কিন্তু ইউটিউব কিন্তু সবার প্রথমে কিন্তু তারা চেক করে নেয় যে আপনার ভিডিওটা পলিসি আছে না নিজের কন্টেন্টে আছে, না আপনি কোনটা কি দিয়েছেন, কি টাইটেল ঠিক আছে, কি থাম্বনেল ঠিক আছে, সবার প্রথমে কিন্তু ওরা দেখে নেয়। কিন্তু তখন কিন্তু আপনারা কিন্তু কোনো কিছু করবে না। কখন করবে? যখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু আপনার রিউজ কন্টেন্ট এবং কি আপনাকে আপনাকে রিজেক্ট দেওয়া হবে। তাহলে আপনার এই ভুলটা করবেন না। আপনার ভিডিও ভাইরাল করতে গেলে কি করতে হবে? আপনাকে সুন্দর করে এসইও করতে হবে। আপনার অনেক দর্শকের ভিডিও ইউটিউবে গিয়ে সার্চ করছেন, দেখছেন, কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। কেন হচ্ছে না? এই ভুলগুলো করছেন বলে হচ্ছে না। তাহলে আপনি যে কন্টেন্টে বানাচ্ছেন সেই কন্টেন্ট হিসাবে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন, থাম্বনেল আপনাকে পেস্ট করতে হবে, যেন কন্টেন্টের সাথে যেন থাম্বনেল মিল থাকে, কন্টেন্টের সাথে যেন টাইটেল মিল থাকে, কন্টেন্টের সাথে যেন আপনার ডিসক্রিপশনটা সম্পূর্ণ মিল থাকে। ওকে, তাহলে কিন্তু আপনার সঠিকভাবে এসইও করা হবে সেই ভিডিওটা, তারপরে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে, না হলে আপনার ভিডিওটা কখনোর জন্য ভাইরাল করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আজকের আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ খুলে বলেছি। তো প্রিয় দর্শক, আমি আরেকটি জিনিস দেখাবো। অ্যানালাইজে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে টেন্ডেন্স অপশান একটি আছে। এই যে টেন্ডেন্স অপশানে কিন্তু আপনাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনি ডেলি ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। ইউটিউবে ভিডিও ভাইরাল করতে গেলে সবার প্রথমে কিন্তু এখানে কিন্তু ট্রেন্ডিং হিসাবে আপনাকে ভিডিও বানাতে হবে। ইউটিউব খুদ বলেছে, এখানে কিন্তু নিজের কথা নয়, এটা আমারও কথা নয়, এটা এটাই কিন্তু ইউটিউবের কথা। ইউটিউব বলতে চায় যে আপনার ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু তারা একটি ট্রিক দিয়ে রেখে দিয়েছে যে ট্রেন্ডিং, ইউটিউবে কী ট্রেন্ডিংয়ে চলছে, যে ট্রেন্ডিংয়ে চলছে সেই ট্রেন্ডিং হিসেবে আপনাকে ভিডিও বানাতে হবে, তাহলে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, তারপরে কিন্তু আপনি ইউটিউব থেকে কিছু আপনি উপার্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণভাবে দেখিয়েছি যে আপনারা এই চ্যানেলটি আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন যে আমি কিন্তু সত্যি খুবই মুগ্ধ হয়েছি। তো এইবারে আমি আপনাদেরকে বলছি যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এই যে কমেন্টগুলো আমি আপনাদেরকে একসময় লাইভে আসবো, উত্তর দিয়ে দেবো, যে দেখবো যে আপনার কার কার চ্যানেলে ভিউজ আসছে না, কার কার চ্যানেলে কি হয়ে আছে না হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন। আমি সেই কমেন্ট অনুযায়ী তাদের চ্যানেলের মধ্যে প্রবেশ করব, প্রবেশ করার পরে দেখব তার চ্যানেলে কি হয়ে আছে। সেই চ্যানেলে যদি আমি যদি লাইভে আসি তাহলে আমি সম্পূর্ণ নাম ধরে আমি আপনাদেরকে বলে দেবো যে এর এর চ্যানেলে এত কিছু হয়েছে, এই হয়েছে, যে আপনি সেই চ্যানেলটা খোলার পরে আপনি কিবোর্ড পেস্ট করেছেন কিনা, সুন্দর করে সেট আপ করেছেন কিনা, আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দেবো। ওকে, যদি আপনাদের যদি এরকমই উপকার বলে মনে হয়, অতিক্রম বলে মনে হয়, আপনারা যদি চান যে আপনার চ্যানেলে বেনিফিট করব, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সেই কমেন্ট সেই কমেন্ট বক্সে আমি অনুযায়ী আমি নাম ধরে ধরে সবাইকে বলবো। তো প্রিয় দর্শক, ভিডিওটা জাস্ট এই পর্যন্ত, একটি ছোট্ট একটি ভিডিও ছিল। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।